যেমন কাল নাগিনী, জ্ঞানী যারা একটু কথা বলবেন, সংসার সুখী হয় কার গুণে? সংসার ধ্বংস হয় কার গুণে? না, হ্যাঁ কামটা করছুন কালি কিন্তু আতায়া দেখছুন না। সংসার সুখী হয় রমণীর গুণে, সংসার ধ্বংস হয় নারীর কারণে। আপনার আমার মা যদি যে লাসুন এলা যদি গানের মধ্যে আপনি এই কথাই বলিয়া থাকেন যে এই আমি হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে একরতি। আমার ঘরের ওই রমণী, সংসার সুখী যদি রমণীর গুণে হয়, গানের মাঝে পাইলাম ঘরের ওই রমণী যেমন কাল নাগিনী। এইটা কি ভাই হইল বাজান একটু কইবেন এটা, এইটা কেমনে হইল? সংসার সুখী যদি রমণীর গুণে হয়, তাহলে এই রমণী দেখা যায় আমার মায়াজি কাল নাগিনী হয়ে যাইব, বিষয়টা একটু কিরকম না? এটা কি ভাই কইলেন বাজান, এটা একটু কইবাইনি কোন দৃষ্টিতে? আর আপনি যে খুব আরামে আছেন, আমার মায়াজি জ্বালায় আর আমার ভাইয়ে জ্বালায়, এছাড়া আর জ্বালা যন্ত্রণা আপনার মধ্যে পাইছি না। আর এমনও কিছু মানুষ আছে তাদের আপনি জ্বালাটা যন্ত্রণা তো বাবা থইত জায়গা আছে, এমনও কিছু মানুষ আছে তাদের জ্বালা যন্ত্রণাটা থবার জায়গা নাই। কেন নাই? আমার কাছে একটি গানের অর্ডার আসছে, তো এই কেন হলো দেখারে তোমারে দেখলাম, তো এই গানটা অর্ডার যত আসছে তাহলে ওই গানটা করলাম না। কি করলাম না? সংসারের সংসারী, মায়না নাই চাকরি, যাক বড়াই আমি কতই করি রে সংসারের সংসারী। আমি ভেবেছিলাম ভাইয়ের বল বড়ই বাহু বল, এই যন্ত্রণা নাই। ভেবেছিলাম ভাইয়ের বল বড়ই বাহু বল, বিপদে আপদে আমার সহায়ার সম্বল। এখন ভাই বলে দাদা ভাগ করে দে আদা, এই যন্ত্রণা আপনার বুক গরম লাগতেছে না? লাগতেছে কিনা এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু গানের মাঝে যেটা পাইলাম, ভাই বলে দাদা ভাগ করে দে আদা, জেনে শুনে গাদা সেজেছি রে সংসারের সংসারী। ভেবেছিলাম ছেলের মতো আপন কেহ নাই, সারা জনম কামাই করে যারে খাওয়াই, এখন ছেলে কয় বুড়া এইটাই নষ্টের গুড়া, হাই রে কপাল পোড়া সেজেছি রে। মনের উল্লাস একটা করেছিলাম বিয়া, গহনা করিয়া দিলাম লাখ টাকা দিয়া, এখন শুনে নেওয়া বাগি যেমন কাল না শুনে নেওয়া বাগি করে রাগারাগি, দ্বিজ দাস কয় নিত্য রোগী সেজেছে। আপনি এই একটু লাগে অত কান্দা উঠি আপনার, এর চেয়ে বেশি জ্বালা যন্ত্রণা লইয়া মানুষ হাসে। আর আপনি কি কইন, পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি সিগন্যাল বর বেশি দিন নাই, আর নজরে চাইলে ওই যে বাবা সালাম বাউল করবে সালাম সরকার আমার পরে উঠবেন। লোকটা মানুষটা যেরকম, বিষয়বস্তু তো এমনের দরকার নাকি? নালে কিছু মানুষে কি কইব, নুরুল আমিন মনে হয় সালামটা মনে হয় ভয় পাইছে।
নাহলে কিছু কইল না কেরে, এমনি শুনি অন্য শিল্পের ফাইলে উপায় নাই। আজকে সালাম রে মনে ভয় পাইছে, শক্তে কইতো না, আস্তে আস্তে কইব। আছে না ওরকম মানুষ? ওই যে সোনিয়া একটা কথা কইছে, সামনে কইব বালা, ওন দিয়া কইব শালার ফুটকি গাইছে রে। এমনও তো মানুষ আছে। কিছু মানুষ আছে সালাম সরকার কোনো জায়গায় গানে আসলে সালাম সরকার আইব তোর এবারে ওনার না, কিন্তু হে আয়া সামনে দে বইব, হ্যাঁ আয়া সামনে দে বইব, বইয়া গান শুনবো সালাম সরকার সারা রাত ভরা শুনবো। কইবে যে ভাই কি গাইছুন কইল যারা সিরিয়া দেলতাম মন রাই কয় যে গুমুত উঠবো উঠতে কইব সালাম সরকার আইছেন কেল কি গাইলো হুদাই টিয়ারি দিল। আছে না মানুষ? এই মানুষটি কইব নুরুল আমিন মনে হয় ডরাইছে মনে হয় সালাম বাগে না। এইটা যারা কইবাইন হেরারে কই, আমি এই ঘরের এই মানুষ আর আমি এই বাঁশের এই কেরুল। রাখলাম এই ছটপট করে পিঞ্জিরার পাখি আমার ঘরে বসত করে কোন দিন জানি দেয় ফাঁকি, ছটপট করে পিঞ্জিরার পাখি। খাওয়াই কত দুধ ছানা তবু পাখি নিষেধ মানবে না। বাজার নিষেধ মানানোর কোনো কায়দা আছে এটা রে? এই কথাটা বলার কারণ হলো আমি যেহেতু আগে শুনছি ফালা দেউনের মানুষ আছে এনে, নারী পুরুষ সময়ের লাগিয়া মানুষের লাগিয়া হইছে না, তাহলে কথা নিশ্চয়ই এখানে শুনিবে মানুষ। এই কারণে আমার কথাগুলা বলা কি আছে কিনা থাকলে একটু কইবেন, গানে গান লইব। গেল এক বিষয়। ওই যে ছটফট করে পিঞ্জিরার পাখি, এখানে জ্ঞানী যারা আছেন একটু কথা কইবেন। আচ্ছা, সালাম সরকারের ফাল্লাত তুললে কয় কেজি ওজন হইব? কয় কেজি হইব? কেউরই আইডিয়া না সালাম সরকারের প্রতি। অন্তঃকরণ না হইলেও এই হ্যাঁ সাইডে 50 আর 60-এর ভিতরে থাকতো না। সালাম সরকারের ফাল্লা তুললে এই 50 থেকে 60 কেজি মতান্তরে এর মাঝখানে যেটা আছে এটা হইলে হইতে পারে। বা জানে যে আপনার ভিতরে যে পাখিটা আছে ছটফট করে উঠে যাইতে গাছায়, বা জান এইটারে ফাল্লা তুললে কত ওজন হইব? ভালো লাগছে না পড়া? এটা কি খালি সালাম সরকারের ভিতরে? আমার ভিতরে আছে না? আপনার ভিতরে আছে না? জানার দরকার নাই কি কন? এই পাখিটা ফাল্লা তুললে এই পাখিটা কয় কেজি ওজন হইব? কেজিতে হয় কয় কেজি, মনে হইলে কয় মন, ফোয়া হইলে কয় ফোয়া, কইবেন বা জান একটু। কারণ এই ছটপট করে পিঞ্জিরার পাখি আপনার ঘরে যেত তাহে, তাহলে এত বছর ধরে থাকে পাখিটা দেখছুন না মনে হয়? অবশ্যই দেখছুন, আপনি ঘরে যেত তাকে না। হ্যাঁ, বাহ, বুঝছি আপনার যে বাড়ির দাওয়াত আছে, টাইম তো আগে আবার হচ্ছে মনে হয়। গেল ছটফট করে পিঞ্জিরার পাখি, এই পাখিটারে যেহেতু আপনার ঘরে আছে সে, এই পাখিটারে আপনি দেখছুন কিনা? থাকতে থাকলে পাখিটার রং, পাখিটা দেখতে কিরকম, ওইটার সুরত কি, এটা রং কালার আছে কিনা একটু কইবেন। অন্তত 1 ঘন্টার কাম হয়েছে।
আমার ভাতিজার কথা শুনিয়া আমি বুঝতাম পারছি আমার ভাগনা যে বাড়তি হইছে, এটা বুঝছি। বেটার যে ছোট ভাবতাম যে বাচ্চা মানুষ, বয়স হইলে আর কি হইছে, এখন তো দেয়া যায় যে না, এই মাপটা মাপলে হইতো না। বেটা যে সব আলাপ সালাপ করে, এটা তো ছোট বাচ্চার আলাপ করে না দেয়া যায়। ফয়লাটাকে শুরু করি নাকি? আমি পারি না আর পারি না, আমি কেড়ে মরি না, আজরাইল কি চিনে না আমারে গো। আচ্ছা, এটা কতদিন আগে শুনছেন গানটা? হ্যাঁ, প্রায় 20-এর কাছাকাছি। যদি 20-এর কাছাকাছি হয়ে থাকে, তাই আমি তো 20 বছর ধরেই কইতাছি আজরাইল কি চিনে না আমার, আজরাইল কার বালচিরা আইয়ে না রে, এটা আইয়ে না রে? আমি কি ডরা কইতেছি রে? আমি তো যত আসলে যাই মাইক দায়িত্ব ডাকি, তো এটা কার কার কিতা করে, এটা আইয়ে না রে? ফারো যদি কিছু ঘুষ গাছ দিয়ে ফাটাই দেও, যদি তোমরা বালা মনে করো। ডাহাই বেটা আলাপ করার মানুষ পাইল না। হ্যাঁ, এই যে আমি 20 বছর ধরে কইতাছি, একটিবার একটা সুহি দেওলা তাই দেখলো না। এক বিডির বাচ্চা কাচ্চা হয় না, গেছে বড় সাহেবের দ্বারও যে আমার তো বাজান বাচ্চা কাচ্চা হয় না। বড় সাহেব কইছে যাও তোমার একটা ছেলে হবে। ছেলে হয়েছে, কিছুদিন পরে এই ছেলেটা মারা গেছে। বেটি আবার দৌড়ে গেছে বড় সাহেবের দ্বারও, না হয়েছি না এটাই বালা আছি, দিলাইন একটা সেরা কইয়া এটা আবার মরেছে না।
আজরাইলে জান কবজ করে লইয়া যায় সময় বড় পীর সাহেবের সামনে দিয়ে যাইতাছে, এমনে তাফাইতে দৌড়িয়া থইলা রাত আজরাইলে যে একটা থাপ্পড় দিছে, একেবারে চোখের জায়গা থেকে চোখ জুলিয়া এবার লড়তেছে। এটার দিকে আল্লাহরে দেয়, আল্লাহ দেহ গেছিলাম জান কবজ করতাম, দেহ কামটা কিতা করছে। এই লইল কিতা বড় বিশ্বাস পীরকুলের শিরোমণি। আমরা কিতা, আমরা পীর হই না, কিন্তু রাসুলের উম্মত তো কি এক দুজনে কইলে মানতাম না, যারা যারা রাসুলের উম্মত বেগ হয়। হে আল্লাহ তুমি শোনো, সব মানুষে কইছে রাসুলের উম্মত, তুমি এটা শুনে রাখিও, তুমি তো আর হাটকালা না, যে বুঝে না হেও কইছে, এটা তুমি কবুল করে নাও। এইটার কারণে আল্লাহ মাফ করে দিতে পারে আসল দিন সব গুনাহ। এই সত্যি প্রমাণটা দেওয়ার জন্য। তে বড় পীর সাহেব যদি আরে শরমাইয়া চোখ জুলাইল তারে, তে আমিও আমার নবীর খাতিরে, ওনার মহব্বতের শক্তির খাতিরে এই কথাটা বলতে পারি, ডেট ছাড়া যদি আমার বাড়ি তাইয়ে এটা যে একটা দৌড়ান দেন, এটা দেখবা যে বেলা এই বেলা কইতার বাইরে দৌড়ানটা কি জাতের দেই। তুমি এইটা মনে হইল না যে আমি কাইম ফেলি কইরা কইছি আজরাইল কেরে আইয়ে না নেয় না, আমি সব সময় বেটা রেডি থাকি। প্যান্ট শার্ট পরলেও আমি মনে হয় এটা কাফনের কাপড়ই, আমার যে কোনো সময় নিতে পারে। আমি বাড়িতে যাইছি যখন বিসমিল্লাহ করে দরটা ফারই ফারই কইছি তাওয়াক্কালতু আলাল্লাহ, তোমার উপর ভরসা করে আমি রওনা করলাম। আরেকবার যদি আনো তুমি আমি না। এই পাখিটা ছটফট করে, পাখিটা ছটফট করে কেন জানো? কোন পাখিরই আপনি যখন পিঞ্জিরার ভিতরে ভরবেন আর এই এরিয়াটা সাইডে যদি সে না যাইতে পারে, তার সে দুঃখ আর পাখিটার নাই। আর আমার ঘরে তোমার ঘরে যে পাখিটা, তুমি কইছো পাখিটারে দেখছুন কিনা, এটা কি রং, এটা দেখছি আমি যেরকম দেখতে দেখা যায় পাখিটা ঠিক এরকম। আমি যতান শিয়ান যতটুকু লম্বা, পাখিটাও অতটুকু লম্বা। আমি ফাঁড়ে যতান, পাখিটাও ফাঁড়ে হতান। চুলো ধরে টান দিলে দুঃখ পাইতেন না? কথা কই না কেন? ফাওয়ার মাঝে সিমর দিলে পাইতেন না? যে আনু ধরলে দুঃখ পাওয়া যাইতো না, এই জায়গাটা আমার না। এখন দেহের ভিতরে কোন জায়গাটার মধ্যে ধরলে তুমি দুঃখ পাইতো না? তাহলে রশিদুদ্দিন সাহেব লেখছে, তুমি দেখিতে চাও রং সুরত, অবিকল সে তোমার মতো, তোমার সাথে দিবানিশি চলাফেরা করে, ইচ্ছা জ্ঞান তোমারে দিয়া অচল হইয়া পড়ে, এখন ফুটবলের আকারে আছে, চতুর্পাশে বেদায় তারে দেখবি বলকারে। আর জালাল সাহেব লেখছে, কি সুরত বানাইলে খোদা রূপ মিশায় আপনার, ওই সুরত দুজকে যাবে যে বলে সে গুনাহগার। কিরম বুঝো? আরো কম লাগবে তোমারে? আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, এবারা বেটেনের কিছু আলাদা বিষয় আছে। বেটেন সকালে থাকে একরকম, দুপুরে হয় আর এক রকম, বিকালেই হয় আর এক রকম। এই তিন বেলা তিনটা রূপ ধরে। তে বুজঙ্গিনী রূপটার সময় যদি ফিরে যাও গা, তুমি মিডিয়া কথা কইলে মনে হয় যে জুতা মারতেছে। কারণ আদম আলাইহিস সালামকে আল্লাহ নিষেধ করলো, ওই গাছটার দিকে তুমি যাইবা না। শয়তানে চিন্তা করলো আল্লাহ না করছে আদমরে যাইতো না, আমি কিভাবে আদমরে ফলটা খাওয়াইতে পারি? আশ্রয় নিল কার? একজন মহিলার, এলার নাম হাওয়া। এই হাওয়া বিবির রেহের বশীভূত করিয়া পরে গন্ধমটা খাওয়াইছে। যেগুলো গন্ধমটা খায় খায় মুখের ভিতরে দিতে মনে হচ্ছে রে আল্লাহ তো নিষেধ করছি, পরে এনু দরিয়ালছে, এনু দরিয়ালছে দেখিয়া পরে কুলি হইয়া ফেলাই দিছে। এর লাগে আমরা গের গেরি আছে, হেরার কিন্তু গের গেরা নেই, সমান তারার কিন্তু সমান।
আর এই মাইয়া লোক যখন ভুজঙ্গ নিয়ে একটা রূপ ধরে মাত্র আপনার ফুটফুট ফুটফুট করতে থাকে, এই সময় তোমার নীরব থাকতে হইব, নাইলে তোমার গোষ্ঠী হয়ে আলবো। তো এটা তোমার কম বয়স, তোমার বেলা এটা নাও করতে। তবে কাজী নজরুল ইসলাম সাহেব বলছে, নারী ভুজঙ্গিনী কাল সাপিনী, নারী তারিণী, মানে অনেকটি আইটেম কইছে, কইয়া লাস্টে কইছে নারী মায়ের জাত। এই জাতকে সম্মান করে কথা বলতে হবে। আপনি ডাক বাইরে একটু খারাপ ভাষায়, আপনারে তিনটে না চারটে কথা খারাপ ভাষায় শুনাইব। আপনি তো একটা কইলেন, হ্যাঁ চারটে কইব। কাজেই কোন নারীর সাথে খারাপ ভাষা দিবেন না, ভালোবাসা দিবেন, হ্যাঁ ভালোবাসা দিব। আরে একবার যদি খালি কয়ে লাই তোর মতো খারাপ এই দেশ আছে, আমনে 14 গোষ্ঠীর তুলে লইব। বিষে বিষে বাইরের আপনার বংশের মধ্যে কালা কিতা করছি, সেই ব্যক্তি করব, সেই ব্যক্তি কইব। এর লাগে নজরুল ইসলাম কইছে এরা মায়ের জাত, এদেরকে স্নেহের দৃষ্টিতে দেখতে হবে, তারারে প্রেমের দৃষ্টিতে দেখতে হবে, প্রেমের দৃষ্টিতে কথা বলতে হবে, না হইলে উপায় নাই। গান তো গেছি 60,000 টাকার হয় না, তো টেহা 10,000 আলাদা হয়ে যাচ্ছি। কইরা তুই দিস না, যদি কই টেহা দে সিগারেটের বা হল্লা তুস্কার 500 চাইলে 100 টাকা দিব, তাও 14টা কথা কইয়া। তো এই জ্বালা কত সহ্য হয়। তাই আমি চিন্তা করলাম না 10,000 আলাদা তুই দিই, 10,000 আলাদা তুই দিয়া গেছি না 50,000 টাকা দিছি, বাকি 10,000 কই? আমি কমিটির বেড়াই দিছে না, কয় আমি ফোন দিতেছি কমিটির বেড়াই দে। আমি লাই ফোন this না, ফোন this না, এটা কাজ হয়েছে, ঝগড়া হয়েছে। কয় না টাকাটা তুমি লইছো। আমি কইছি কসম দিয়া কইতেছে এরা মাই রইছে, কখন মোবাইল করার সময় নাকি? বেটা নিয়ে কই বলতে গান গাই গেছে, বেটা বেডি ফোন করে ব্যাপারটা কি? কয়তে টিয়ারি বার হয়ে দিলাম, আর টিয়ারি যদি বার করে না দাও আমি ফোন করাবি। এরকম বুঝলেন খেলা রাজ্যে পড়ছি। ওরা কইছি আচ্ছা আমি রেখে দিছিলাম এই নিয়ে 5,000, আর আমি আমার কোর্সের লাগে 5,000 রেখে দিই। ব্যক্তিটা আমার তো দেও।
পরে ব্যক্তিটি হেরাতো দিছি, পরে 500 ঠিক একটা দিছে আমারে। আমি বলছি, আল্লাহ তুমি দেখিও বিচারটা, ব্যাগ কারণ মাপ আছে বেটা, এই জন্য কোনো মাপ নেই। বেড়া বিয়া করছে, বউ হইল কোরআনে হাফেজ, আর যে বেড়া বিয়া করছে এই বেড়া হইল হাদিস খুব বেশি পড়ছে, হাদিস ইচ্ছা মতো পড়ছে, হাদিস হলা, আর বেড়ি হইল কোরআনে হাফেজ। অহন এই বেড়ির সাথে এই হাফেজ বেটার বিয়া হইছে, হাফেজ যে কোরআনে হাফেজ এই বেড়ির বিয়া হইছে। অন বাসর করে গিয়া কইতাছে, আচ্ছা আপনার একটা প্রশ্ন করি। জামাইরে কইতাছে, কই কি? কই আচ্ছা এই কোরআন শরীফের উপরে কোনো বই তন যায় বা কিতাব টিতাব কোরআন শরীফের উপরে এরকম কোনো বড় কিতাব আছে যে তখন যায়? কই নাউজুবিল্লাহ, কোরআনের উপরে কিতাব তো বুঝবাই, কোরআন হইল সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, কোরআনের উপরে তখন যেত না। কই না, কইতে আমি যে কোরআনে হাফেজ, আপনি তো হাদিস হলা। বাজান স্থানকাল পাত্র বিশেষ এরকম ঘটনা হয়। বেড়া কিছু কথা কয়া দরজাটা তো খুললিয়াই দিসলা, মানুষ পাইতাম আর কইতাম না, মজাটা লাগলেও লাগাইতাছি না, স্যার তো আমরা বংশের, আমার সম্পর্কে বাতি যায়। তবে একটা জিনিস, চাচায়ও কিন্তু বাপের কাম করতারে। আরে ঠিক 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 আছে, মানে ঠিক ফাইলে ঠিক থাকবো। এছাড়া বাপ যদি মারা যায়, আমি তার মারে যদি বিয়া করি, সেটা বাপের উপকার করলাম না। আল্লাহ দেখুন না মরুক, আমার এই বিপদটা যাতে না পালায়। বেলা বেলা বেলা।